আসসালামু আলাইকুম গাইস। তো আজকে ভোরবেলায় আমরা চলে এলাম আমাদের বাড়ির পিছনে যে ছোট্ট একটা বিল আছে, সেই বিলে আমরা শাপলা তুলতে চলে এসেছি, আমি, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড। তো বন্ধুরা তোমরা দেখো আমার হাজব্যান্ড কিন্তু পানিতে নেমে গেছে সে শাপলা তোলার জন্য, শাপলা তুলতেছে।
হুম। আর একজন নাম লেগে দাও।
আর ওপাশ থেকে আরেকটি ছোট্ট ছেলে কিন্তু সেও নেমেছে শাপলা তুলতে। অনেক কষ্ট করে কিন্তু ভোরবেলায় আমরা চলে এসেছি কাদা পানিতে। তো তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তটা, এই সুন্দর দৃশ্যটা শেয়ার করার জন্য। তো বন্ধুরা কষ্টটা কিন্তু শেষ হয়ে যায় যখন তোমরা ভিডিওটি পুরোটাই দেখো না টেনে, এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তো দেখলে কিন্তু অনেক মজা পাবে। ভিডিওটি হয়তো অনেক লং হয়ে গেছে, তো ভিডিওটি দেখলে বুঝতে পারবে শেষ পর্যন্ত ভিডিওতে অনেক মজা আছে। তো এবছর আমাদের এই ছোট্ট বিলটাতে কিন্তু বেশি একটা শাপলা হয়নি, মাঝে মধ্যে দু একটা হয়েছে বন্ধুরা। তো আমি এবং আমার মেয়ে হাজব্যান্ডকে অনেক বলে তারপরে এখানে নিয়ে এসেছি শাপলা তোলার জন্য। তো উনি খুঁজে খুঁজে শাপলা তুলতেছে, আর ওইখানে অনেক পানি, সেজন্য আমি নামিনি। তো চেষ্টা করতেছি সাইডে কোথাও যদি নিকটে নিকটে থাকে অল্প পানিতে সেটা আমি তুলব। তো আলহামদুলিল্লাহ খুঁজতে খুঁজতে কিন্তু আমি কয়েকটা শাপলা পেয়ে গেলাম। তো দেখো আমি কিন্তু নিজে হাতে সেই শাপলা তুলতেছি, ছোটোবেলায় অনেক তুলেছি, অনেক মজা করেছি। তো সেই লোভ আমি আর সামলাতে পারিনি, তো আমিও কয়েকটা শাপলা তুললাম। তো বন্ধুরা আমার হাজব্যান্ড কিন্তু এ পাশে চলে এসেছে, আমাদের এই ভেড়ির এ পাশে। তো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তো অনেক শাপলা কিন্তু এই পাশে ফুটে আছে, তো আগে আমরা সেটা খেয়াল করিনি।
একটু এমন ফিরে ফিরে তোল না।
তো এখন সেগুলো আমরা একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড উঠিয়ে দিচ্ছে আর আমি দুই তিনটা উঠিয়েছি। তো বন্ধুরা শাপলা উঠিয়ে নিয়ে যেয়ে কিন্তু আমি শাপলা দিয়ে সুন্দর একটি দারুণ সুন্দর একটি রেসিপি তৈরি করব। তো সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে না টেনে। নিজেরা শাপলা তুলে সেটা রান্না করে খেলে বা রেসিপি করে খেলে কিন্তু অনেক মজা লাগে। বাজার থেকে ক্রয় করে খেলেই হয়তো সে মজাটা পাবেন না। তো আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশ কয়েকটা শাপলা উঠিয়েছে, এপাশেও কয়েকটা আছে। তো আমি একটু নামতে চেয়েছি কিন্তু আমার হাজব্যান্ড নামতে দেয়নি, বলছে ওইখানে নাকি চুলকাতে পারে, পানিতে বিষাক্ত হয়ে গেছে হালকা, তো সেজন্য আর কি আমি নামতে পারিনি। আমি আর আমার মেয়ে উপরে দাঁড়িয়ে রয়েছি। তো আমার হাজব্যান্ড একটার পর একটা শাপলা উঠিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের কার কার এমন মজার দৃশ্য দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিও তোমরা পছন্দ করো সেটা কিন্তু কমেন্টে জানাবে। পরবর্তীতে যেন ভিডিও তৈরি করতে আমাদের পক্ষে সুবিধা হয়।
হুম।
তো শাপলা তুলে কিন্তু বাড়িতে চলে এলাম। এসে কাপড় চোপড় বদলে ফেলেছি, কারণ ওইখানে কাদা পানিতে খারাপ একটা কাপড় সালোয়ার কামিজ পরে গিয়েছিলাম।
বাতার হইলে উঠতে না। পিছনে।
তো বাড়িতে এসে সেটা পাল্টে ফেলেছি। ফেলে এখন কিন্তু শাপলা আর কি খোসা ছাড়িয়ে নিচ্ছি শাপলা থেকে। তো বন্ধুরা, খোসা ছাড়িয়ে কিন্তু এটা আমি নারকেল দিয়ে খুব সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করব। আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি, তোমরা যারা দেখেছো তারা জানো। তো আজকের রেসিপিটা আরও বেশি সুন্দর করে তৈরি করার জন্য চেষ্টা করতেছি। তো শাপলার থেকে খোসা আমার ছাড়ানো হয়ে গেল। এখন আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে। আমাদের গ্রামীণ জীবনযাত্রা বন্ধুরা, তোমরা যেসব শহরের বন্ধুরা, তো তোমাদের জীবনযাত্রা আর আমাদের গ্রামের মানুষের জীবনযাত্রাটা সম্পূর্ণ আলাদা। তো এখন আমি শাপলাগুলো ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি বলতে পারো। আর ওপাশে দেখতে পাচ্ছ আমি নারকেল রেখে দিয়েছি অর্ধেক। তো বন্ধুরা, অনেক দিন কিন্তু লং ভিডিও দিতে পারিনি, বাড়িতে অনেক ঝামেলা ছিল। তো অনেক দিন পরে আজকে একটা লং ভিডিও শেয়ার করতেছি তোমাদের সাথে। তো আশা করছি তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে না টেনে। তো শাপলাগুলো কিন্তু প্রায় আমার কাটা শেষ। আর এপাশে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি এবং কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু আমি চিড়ে রেখেছি। তো বন্ধুরা, হয়তো হাইফাই ধরনের ভিডিও বানাতে পারি না, তো অনেক কষ্ট করি কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য। তো যেটুকু পারি সেটুকু মানিয়ে নিও, নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো এখন কিন্তু শাপলা আমার কোটা শেষ। তো এখন আমি সেই নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো কড়াইতে প্রথমে আমি তেল বসিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে যে পেঁয়াজ এবং রসুন কুচিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা সব কিছু বন্ধ রাখতে লাগবে, হুম।
হুম। <clears throat> বড় করে কথা আড়ি উঠে উঠবে না।
বড় করে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তেলটা এবার পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। তো এখন আমি সেগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। দিয়ে একটা লাকড়ি দিয়ে কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
তো বন্ধুরা এই শাপলার রেসিপির কিন্তু আর একটা ভিডিও আমার আগে দেওয়া আছে। তো ওটা যখন আধা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি নারকেল কোরানো ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে সেটাও তেলের ভিতরে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ এবং রসুনের সাথে মিশিয়ে নেব। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু মুখে এর স্বাদটা মুখে লেগে থাকার মতো আর কি। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবে এত কম খরচে এত সুন্দর একটা রেসিপি হয়। তো এবার কিন্তু আমি যে শাপলাগুলো কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেই কুচি করা শাপলাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম এর ভিতরে। তো এখন আমি সেটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো তার আগে কিন্তু লবণ আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। হলুদটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু হলুদের গন্ধ লাগবে। তো শাপলাতে কিন্তু হলুদ দিলেও বেশি একটা বোঝা যায় না, কারণ ওটা সবুজ। অল্প পরিমাণ হলুদ দিলে আরও খেতে সুস্বাদু হবে। এখন আমি সেটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আর কি। তো বন্ধুরা তোমরা যদি সাপোর্ট করো তো পরবর্তীতে আরও ভিডিও বানাবো। কেমন ভিডিও তোমরা দেখতে চাও? আমার বাড়িতে কিন্তু গাভী গরু আছে, তো গাই দহনের ভিডিও আমার দেওয়া আছে। তো দেখো বন্ধুরা পারফেক্ট কিন্তু একটা রেসিপি তৈরি হয়ে গেছে প্রায়। এখন কিন্তু এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। তো তোমরা একবার হলেও বাড়িতে রেসিপিটি তৈরি করে খাবে এবং কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে। আমার কিন্তু রেসিপিটা করা শেষ হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।